ঐক্য বন্ধন শার্শা উপজেলা শাখার উদ্যোগে কৃষকদের মাঝে সুপ্রিয় পানীয় খাবার স্যালাইন বিতরণ। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, কথাটি চিরন্তন সত্য। পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা অন্যের উপকার করার জন্য ব্যস্ত থাকেন, মানবতার সেবায় সদা সর্বদা এগিয়ে আসেন বারবার। দুর্যোগে দুঃসময়ে মানুষের পাশে এসে দাঁড়ান, কোনো প্রচারের জন্য নয়, কোনো বাহবা পাওয়ার আশায় নয়, মানুষের পাশে থাকাই তাদের নেশা। আজ শুক্রবার ছাব্বিশে এপ্রিল সকালে টিফিনের টাকায় পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন ঐক্য বন্ধন শার্শা উপজেলা শাখার উদ্যোগে কৃষকদের মাঝে সুপ্রিয় পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়। শার্শা উপজেলার ছয় নং গোগা ইউনিয়নের বিভিন্ন এলাকায় শতাধিক কৃষক ও শ্রমজীবী মানুষের মাঝে বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন ঐক্য বন্ধনের সদস্য ও মেহনতি মানুষের পাশে তারুণ্যের আলো যুব সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সোহাগ হোসেন, সংগঠনের সভাপতি ডাক্তার মোহাম্মদ শাহাবুদ্দিন, কেশিয়ার আবু বকর সিদ্দিক, সদস্য রাকিব হোসেন, সেক্রেটারি সাদ্দাম হোসেন প্রমুখ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
করার তো কিছু নেই।
শুধু আপনাদের জন্য আমরা একটু ওই আপনাদের কি করছেন, কতটুকু কষ্ট পাচ্ছেন, এই এগুলো দেখার জন্য একটু আসছি।
ঠিক আছে, খুব ভালো।
সবাই দিছেন? টাকা দিছেন?
ঠিক আছে,
কিনি কে?
ওই যে
দাদি এদিকে আসেন।
একদম সেই ভালো ছিল যে
হ্যাঁ হ্যাঁ একটু খেয়ে নিয়ে, নাই তো কিন্তু গুলতে পারবেন না।
ভুলানি যাচ্ছে না।
কিছুদিন আগেও আপনারা জানেন যে কিছু গরিব অসহায়দের মাঝে পঞ্চাশ পিস মতো হচ্ছে যে ঈদের মাল সামানা দেওয়া হয়েছিল। তারপরে গত রমজান মাসে হচ্ছে যে আপনার হলো কিছু মানুষকে ইফতারি করানো হয়েছিল। তো সেই দৃষ্টিকোণ থেকে যারা আমাদেরকে চেনে না, আমাদেরকে জানে না, কিন্তু আমাদেরকে বিশ্বাস করে অর্থগুলো দেয়, আসলে এই বিষয়টা আসলে অত্যন্ত বড় একটা মাপের কাজ করে যে আমি সোয়াগ কিছু না ভাই, আমি আজকে দুই দিনের দুনিয়া আসছি, আপনাদের মাঝে এই আসছি পানিটুকু নিয়ে, হয়তো বা তাদের বদলতে আমরা হয়তো বা অর্থ দিতে পারি না, কিন্তু শ্রমটা আমরা দিই। তো সেই দৃষ্টিকোণ থেকে মিলন ভাই যারা দিচ্ছে তাদের বিষয়ে একটু কিছু বলবেন এবং দোয়া করবেন তাদের।
অবশ্যই আমি অবশ্যই দোয়া করি যারা এইসব বিষয়, এইসব আমাদের এই কার্যকলাপ, ভাইদের কার্যকলাপ দেখে যারা এইসব এই পথে যারা এগিয়ে আসছে, যারা এই যে পানি এই যে অর্থ দিয়ে যারা সহযোগিতা করছে, অবশ্যই তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদের নেক হায়াত তারা দান করে। অবশ্যই যেন আরো ভালো কাজ আমরা করতে পারি, ভাইরা যেন করতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ তাদের দান করে। আর আমরা চাই যে প্রতিটা গরিব মানুষের পাশে যেন আরো যারা দিতে পারে, যাদের দেওয়ার সামর্থ্য আছে, তারা যেন অবশ্যই এগিয়ে আসে আমাদের এই বিষয়টায়।
রাইট রাইট, আলহামদুলিল্লাহ। ভাইজান ভিডিওটা কাটেন। আরে ভাই এটা
ওই আর একজন আসছে পাট বন্ধে।
আমাদের পাইন দিতে হবে, সিলাইন দাও, পাইনে যাচ্ছি। তারপর রাখো। এই ধরে নিলেন।
ভাইজান আসেন।